বাংলাদেশের দিলীপ মণ্ডল ভারতে ঢুকতে হয়ে গেলেন দিলীপ বিশ্বাস। ভারতীয় ভুয়ো পরিচয় নথিপত্র বানিয়ে দীর্ঘ কয়েক বছর ধরে এ রাজ্যে বসবাসের অভিযোগ। রবিবার রাতে গোয়ালপোখরের শ্রীপুর এলাকা থেকে দিলীপ মণ্ডল নামের ওই ব্যক্তিকে বাংলাদেশি হিসেবে গ্রেপ্তার করা হয়। ভারতীয় পরিচয়পত্র অনুযায়ী ধৃতের নাম দিলীপ বিশ্বাস। বাংলাদেশি নাগরিকত্বের কিছু নথিপত্র সঙ্গে পেয়েছে পুলিশ। প্রশ্ন উঠছে, একজন বাংলাদেশি নাগরিক তার কিভাবে ভারতে প্রবেশ করে কিভাবে ভারতীয় প্রমাণপত্র তৈরি করলেন, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। অভিযুক্তকে আজ 5 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হলে আদালত 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। ঘটনার তদন্ত শুরু করেছে গোয়ালপোখর থানার পুলিশ।
বলছিলাম যে আজকে এই গোয়ালপোখর থানার একজন বাংলাদেশিকে আজকে মহকুমা আদালতে তুলেছিল ইসলামপুর মহকুমা, কি আপডেট রয়েছে ওটার একটু?
হ্যাঁ, দেখুন, এই কেসে আজকে দিলীপ মণ্ডলকে ফরওয়ার্ড করা হয়েছে।
হুম।
তাকে আয়ো পিসি প্রেয়ার করে চেয়েছিল 5 days PC, accordingly learned court সেটা 3 ডেজ পিসি অ্যালাউ করেছে। তার বিরুদ্ধে যেটা অভিযোগ যেটা রয়েছে যে তিনি বাংলাদেশী নাগরিক, বেআইনিভাবে ইন্ডিয়াতে প্রবেশ করেছে এবং তার কাছ থেকে কিছু ডকুমেন্টস সিজ হয়েছে। সেই ডকুমেন্টসগুলো ইনিশিয়ালি দেখে সব বোঝা যাচ্ছে এগুলো জালিয়াতি করে তৈরি করা হয়েছে।
তো বললাম যে উনি বাংলাদেশে কোথায় বাড়ি বা কোনো কিছু একটু।
ডিটেলস রয়েছে।
পুলিশ আপনাকে বাংলাদেশি বলে গ্রেপ্তার করেছে, কি বলবেন? আপনি বাংলাদেশি? হ্যাঁ।